আলাইকুম। আজকে সকাল সকালে কিন্তু ভাই ভরপুর কালেকশন নিয়ে আসছে সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে কিন্তু ভাই জিক্সার মনোটন কিছু নতুন আইছে, ওইদিকে আবার ফোর বি আছে, ফোর বিও কিন্তু ভাই কিছু নতুন আইছে। ইনশাল্লাহ আজকে সব মিলিয়ে আপনাদেরকে দেখানো হবে। আবার ভাই শোরুম একদিকটা ফাঁকা হয়ে গেছে, ধরতে গেলে একদিকটা শোরুম ফাঁকা হয়ে গেছে, এগুলো আপনাদেরকে সব বিস্তারিত দেখাবো। এই যে ভাই এদিকে দেখেন এক্সেল বাইক পেতে দিয়ে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় এরকম একটা এক্সেল। এদিকে ভাই আরেকটা হলো গিয়া ওয়ালটন কোম্পানি, এই বাইক নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, ওয়ালটন কোম্পানি। এই যে ভাই এদিকে ম্যাকজেট, এই বাইকটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে, এটার মাথাটা লাগাই দেওয়া হবে, কিন্তু ভাই মাথাও নাই, এটার কোনো ব্যথাও নাই। এই যে ভাই এদিকে লিয়া টার্বো বাইক, এই টার্বো বাইক নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশে টার্বো। এদিকে আরেকটা টার্বো, এটার দাম কিন্তু দেওয়া হয় না, কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। নতুন টার্বো হয়েছে, এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই যে ভাই এরকম একটা বাইক মাত্র তিরিশ হাজার টাকায় দিলে নেবেন না। এই যে ভাই মাহিন্দ্রা সেন্টু বাংলাদেশের রেকর্ড দামে মাহিন্দ্রা সেন্টু এই বাইক নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকে আরেকটা হলো গিয়া টিভিএস কোম্পানির ফিল্ম বাইক, এটার দাম দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই যে ভাই রানার royal plus, royal plus bike নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশে। এদিকে আরেকটা বাইক মাত্র তিরিশ, এদিকে আরেকটা যারা, এটাও নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এটা রয়্যাল প্লাস আরেকটা আছে, এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এদিকে দেন ভাই ওয়ালটন বাইক, এই বাইকটার দাম দেওয়া তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে ভাই ফোর বি, এই ফোর বি বাইকটা নিতে পারবেন সবার বাইক এলাই থেকে মাত্র আটানব্বই হাজার টাকায়, মাত্র আটানব্বই হাজার টাকায় ফোর বি। এই যে ভাই এদিকে আরেকটা ফোর বি এক লক্ষ দশ হাজার টাকায়, এদিকে আরেকটা ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এদিকে আরেকটা এসক্যান ফোর বি, এদিকটা ভাই সামনে আসেন, এসক্যান ফোর বিটা আনমিয়া পিছিয়ে থাকলে হইব, সামনে দেখতে আইতে হইব। এই যে ভাই এসক্যান ফোর বি, এসক্যান ফোর বিটা নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো এরকম একটা এসক্যান ফোর বি। এই যে ভাই ওইদিকে কিন্তু আরেকটা এসক্যান ফোর বি আছে, এটাও এক লক্ষ পনেরো হাজার টাকায়, ডবল ডিক্সের তাও আবার। এদিকে আছে জিক্সার মনোটন, এই যে ভাই road master Rapido, C B S brake system, C B S brake system, এই বাইক নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর এই সিবিএস ব্রেক সিস্টেম বাইকটা। এই যে ভাই এদিকে হলে কি আপনার জিক্সার মনোটন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার বাদ আজকে এক লক্ষ দুই হাজার টাকায় জিক্সার মনোটন। এদিকে আরেকটা জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে ভাই জিক্সার মনোটন একটা আছে এক লক্ষ পনেরো হাজার টাকায়, এদিকে জিক্সার মনোটন আরেকটা আছে এক লক্ষ দশ হাজার টাকায় জিক্সার মনোটন। এদিকে ভাই জিক্সার মনোটন আরেকটা আছে এক লক্ষ দশ হাজার টাকায়। এই যে ভাই জিক্সার মনোটন একটা বাইশের মডেলের এই বাইকটা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে। এদিকে জিক্সার মনোটন এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মনোটন। এদিকে ভাই আরেকটা জিক্সার মনোটন আছে, এটাও নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকে অফার প্রাইসে রাখা হলো সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে ভাই এসএফ, সুজুকি কোম্পানি এসএফ, এ বাইক নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ এসএফ। এদিকে আরেকটা এসএফ আছে এক লক্ষ আঠারো হাজার টাকায়। এদিকে ভাই ইয়ামা কোম্পানি ফেজার আছে মাত্র অষ্টআশি হাজার টাকা। এদিকে আরেকটা ফেজার আছে আটষট্টি হাজার টাকায়। পালসার এস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এরকম একটা পালসার এসটা নিতে পারবেন। এটা ভাই বড় মাথার পালসার মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
এই যে ভাই রানা কোম্পানির বোল্ট, রানা কোম্পানি এই বোল্ট বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা। এই যে ভাই আরেকটা বোল্ট, এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই বাইকটা নতুন হয়েছে, এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই যে এদিকে আরেকটা বোল্ট মাত্র আশি হাজার টাকায়, এদিকে আরেকটা বোল্ট মাত্র বাহাত্তর হাজার টাকায়, এদিকে আরেকটা বোল্ট আটষট্টি হাজার টাকায়। এই যে ভাই এই রয়্যাল এনফিল্ডের মতো বাইক মাত্র ষাট হাজার টাকায়, ডবল সাইলেন্সার বাইক মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকে আরেকটা বাইক এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়। এদিকে এক্সেল, এক্সেলটা নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বা এই দিকটা দেখেন ফাঁকা কিন্তু হয়ে গেছে জায়গাটা, পুরোটা জায়গা কিন্তু ভাই ফাঁকা হয়ে গেছে। এই জায়গাটা আবার কানেক্ট করে ভরতে হবে আপনাদের দো ভালোবাসে ভাই। সম্রাট বাইক গেলে সবসময় সেলের দিক দিয়ে এগিয়ে থাকে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা অবিরাম। এই যে ভাই এদিকে দেখেন, এই যে ভাই এইদিকে দেখতেছেন একটা C G deck C T hundred bike মাত্র চল্লিশ হাজার টাকা, সিবি হান্ড্রেড বাইক। এদিকে দেখেন ভাই প্লাটিনা, এই বাইক নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা প্লাটিনা। এদিকে ভাই ডিসকভার বাইক মাত্র আটচল্লিশ হাজার টাকা, এরকম একটা ডিসকভার বাইক। এই যে ভাই এদিকে আরেকটা ডিসকভার আছে, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আরেকটা ডিসকভার এটাও পঞ্চান্ন হাজার টাকায়। এই যে ভাই এদিকে ব্ল্যাক ডায়মন্ড আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, এদিকে ব্ল্যাক ডায়মন্ড। এই যে ভাই সিবি জেড বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আরেকটা সিবি জেড, এটার দাম দেওয়া হয়নি, কিছুক্ষণ পর দেওয়া হবে। এদিকে ভাই পালসার আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন, দুই দুইটা বাইক পঞ্চান্ন করে। এই যে ভাই আটাত্তর হাজার টাকা এরকম একটা অ্যাপাচি আরটিআর বাইক। এদিকে এদিকে একটা অ্যাপাচি আরটিআর বাইক, এই আরটিআর বাইক নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এদিকে অ্যাপাচি আরটিআর বাইক আরেকটা অ্যাপাচি আরটিআর বাইক ব্ল্যাক ডায়মন্ড আটাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর বাইক। এদিকে ভাই দেখেন টিভিএস কোম্পানির রাইডার, এই রাইডার নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আজকে ধামাকা অফারে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পাঁচ পাঁচ বাদ মাত্র পঁচানব্বই হাজার টাকা। যা যা নিতে চান এখনই চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই ইগনিটর মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এরকম একটা ইগনিটর মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে ভাই টিভিএস কোম্পানি স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বারে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশটা রিক্সা বানিবে, শীতলাবাড়ি মোড় টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। আল্লাহ হাফেজ।